শুনেছি তুমি নাকি এই এলাকার ডন, লোকে তোমার ভয়ে ভীত হয়ে থাকে সারাক্ষণ। শুনেছি তুমি নাকি।
শাহজালাল তো দরকেনার দূরের কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন, হে নবী আপনি বলেন, আহলে বাইতদেরকে বলেন যে আমি তোমাদের কোনো উপকারে আসব না। আমি জানি না কিয়ামতে আমার সাথে আল্লাহ কি ব্যবহার করবেন, এবং আমি এও জানি না আল্লাহ তোমাদের সাথে কি ব্যবহার করবেন। কোরআন। এরপরে রাসূলুল্লাহ হযরতে ফাতেমা, হযরত আলী, হাসান, হোসাইন, আহলে বাইত সকলকে ডেকে বললেন, ও ফাতেমা, রাসূলুল্লাহর মেয়ে হিসাবে কিয়ামতে তোমার কোনো ফায়দা নাই। ও আলী, রাসূলুল্লাহর জামাই হিসাবে কিয়ামতে তোমার কোনো ফায়দা নাই। ও হাসান আর হোসাইন, কিয়ামতের দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হিসাবে তোমার কোনো ফয়সালা নাই। আমল যদি ভালো হয় জান্নাতে চলে যাবে। আমল, আমলটাই ঠিক করে নিতে হবে। কাজী কিয়ামতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বলছেন যে আমি তোমাদের কোনো উপকারে আসবো না, আহলে বাইতকে বলবেন আমাদের জন্য উপকারে আসবেন তিনি, আল্লাহ কর্তৃক সুপারিশের দায়িত্ব তিনি পাবেন, এবং সুপারিশ যার যার জন্য আল্লাহ নির্ধারিত করবেন তারা ছাড়া আমভাবে পাইকারি দরে সকলেই সুপারিশ প্রাপ্ত হবে, এ আশা করা দুরাশা মাত্র। এই জন্য আমাদের শরীরটাকে আমরা কি জান্নাতের দিকে নেব না জাহান্নামের দিকে নেব, সেটার জন্য গড়তে হবে নিজেকে। একটা শের বলে শেষ করব। আমল সে জিন্দগি বনতি হ্যায় ये जन्नत भी व जहन्नम भी। अमल से जिंदगी बनती है ये जन्नत भी व जहन्नम भी। ये खाकी अपने फितरत है न नारी न नूरी। আমল সে জিন্দগি বনতি है, আমল দিয়ে জীবন গড়ে, নইলে পরে এই দেহটা জান্নাতের মাটি দিয়েও তৈরি নয়, জাহান্নামের আগুন দিয়েও তৈরি নয়। আমল দিয়েই এই দেহটা জাহান্নামে যাবে, আর নেক আমলের কারণেই এই দেহটা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল
মুমিনদের ব্যাপারে আল্লাহ কি বলেছে? আমি বড় আন্তর্জাতিক মানের কথিত এক মুফাসসিরের বক্তব্য শুনেছি রেকর্ডে। তিনি বলতেছেন, এইভাবে জোর গলায় বলছেন যে আল্লাহ ছাড়া কেউ শাফায়াতের মালিক নয়, এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফায়াতের মালিক নয়। সুন্দর বোঝা যাচ্ছে আল্লাহর প্রশংসা হচ্ছে, কিন্তু আসলে কি তাই? সূরা মারিয়াম, বাবাজি দুইটা আয়াত পড়বেন, ছিয়াশি এবং সাতাশি। মনে থাকবো? মনে থাকবো না? যে হুজুর বলে যান, আমরা মনে থাকবো না।
কোন সূরা? সূরা মারিয়াম। সূরা আসেনি কোরআন শরীফে? সূরা মরিয়ম দুইটা আয়াত, ছিয়াশি এবং সাতাশি। আমি একটু তেলাওয়াত। আরেকটা সূরা, সূরা যুখরুফ। সূরা পড়ছেননি? সবাই পড়ছেন, হয়তো খেয়াল করেন নাই। সূরা যুখরুফ শেষের দিকে দেখবেন, ওটারও ছিয়াশি এবং সাতাশি নম্বর আয়াত, দুইটা এক একই আয়াত। আপনি একটা আয়াত আমি তেলাওয়াত করে শোনাচ্ছি সূরা মরিয়মের। আমার আল্লাহ নিজে ওয়াজ করেন, যারা পারেন তেলাওয়াত করেন। বিসমিল্লাহির রহমানির, পড়েন না, একটু বসে থাকেন কে পাথরের মতো, একটু পড়েন সবাই। বিসমিল্লাহির রহমানির লা ইয়ামলিকুনা আশ-শাফাআতা ইল্লা মান ইত্তাখাযা ইনদার রহমানি আহদা। কেউ শাফাআতের মালিক না, ওটা আছে কোরআন শরীফে। তবে লা ইয়ামলিকুনা শাফাআত, এই যে শাফাআতের মালিক কেউ নয়। ওই হাবিব ভাই সাহেব, আপনার কথা পাইছি কোরআনে। লা ইয়ামলিকুনা শাফাআত, কেউ শাফাআতের মালিক নয়, কোরআনে পাইছি, কিন্তু কথা এখানে শেষ না, আরো আছে। কোরআন শরীফে আছে লা তাকরাবুস সালাত, নামাজের কাছেও যেও না। তাহলে কি নামাজ পড়া যাইব? এরপরে কি না আয়াত? আয়াত আয়াত কি এখানে শেষ না আরো আছে? ওই যে হাতুড়ি ডাক্তারের গল্প, বাচ্চাকে দেড় হাত প্রায় হাফ হাত লম্বা সিরিজ লইছে, ইনজেকশন দিব। বাচ্চার বাবাই মোটামুটি শিক্ষিত, কয় এই ডাক্তার সাহেব এত বড় সিরিজ দিয়ে কি করবেন? কয়টা ইনজেকশন দিব। কেন? যে এই রোগ হইলে এই ইনজেকশন দিতে হয়। আচ্ছা ভালো কথা, এখন সিরিজে ওষুধ ঢুকাইছে, পুশ করবো। বাচ্চার বাবা এত বড়টা দিয়ে ইনজেকশন দিলে বাচ্চা আর অসুস্থ হয়ে যাবে। আপনি ডাক্তার না আমি ডাক্তার? কোন না আপনি ডাক্তার। তাহলে বসেন, চুপচাপ বসেন। এত বড় সিরিজ দিয়ে ইনজেকশন দিতে গেছে, বাচ্চার বাবা কই রাখে কোন কিতাবে লেখা আছে দেখাচ্ছেন আমারে? এত বড় সিরিজ দিয়ে ইনজেকশন দেওয়া লাগবো? ডাক্তার হাতুড়ি ডাক্তার আর কি, কে নেন পরেন আপনি, আমি ইনজেকশন দিই। বাচ্চার বাবাকে পরে দিয়ে আগে ফইরা লই। দেখা আছে অমুক রোগ হইলে এই ওষুধ অত নম্বরের সিরিজ দিয়া বা মানে ইনজেকশন পুশ করতে হয়, সবই ঠিক আছে। বাচ্চার বাপ হয়ে কইটা কিতাতের কিতাব বুঝলাম না, অত বড় সিরিজ দিয়ে ইনজেকশন দিলে হইব? পৃষ্ঠাটা উল্টাইছে, উল্টাই দেখে যে যদি রুগী গরু হয়, এই কথাটাও আছে। এই হাতুড়ি ডাক্তার আর এই জায়গাটা পড়ছে না। এখন কেউ সাফায়াতের মালিক নয়, কোরআনে আছে আছে আছে, কিন্তু এটা শেষ না। ইল্লা মান ইত্তাখাযা ইনদার রহমানি আহদা, যারা দয়াময় আল্লাহর কাছ থেকে অঙ্গীকারবদ্ধ, আমার আল্লাহর সাথে যার প্রেমের যোগাযোগ আছে গো, আমার আল্লাহ বলছেন তারা সাফায়াতের মালিক হবে, আর কেউ হবে না। সুবহানাল্লাহ। এই জন্য বলি বাবা, কোরআন শরীফ পড়ো, একটু বুঝে শুনে পড়ো, নিজে আগে বুঝো, তারপরে আরেকজনকে বোঝাও। তুমি নিজেই কোরআন বুঝো না, আরেকজনকে বোঝাচ্ছ, আরেকজন ওয়াজ করতেছে। কেউ কোন পীর সাহেব তো দূরের কথা, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তো দূরের কথা, আল্লাহর নবীও তিনি নিজেও জানে না তিনার সাথে আল্লাহ কি ব্যবহার করবে। ওয়াজ করুন না করে ওয়াজ করুন না, তুই কিতা কস? এটি মনে হয় গাঁজা খাইয়া স্টেজে উঠে ওয়াজ করত। আল্লাহর নবী বলে জানে না নবীজির সাথে কি ব্যবহার আল্লাহ করবে, এটা বলে আল্লাহর নবী জানে না। চিন্তা করছেন অবস্থা? অথচ বুখারী মুসলিমের হাদিস, হাসরের ময়দানে মাথার উপরে সূর্য থাকবে, জমিনকে তামার মতো গরম করে দেওয়া হবে। কঠিন মুসিবতের সময় সমস্ত মানব দৌড়াইয়া হযরত আদম আলাইহিস সালামের কাছে যাইয়া বলবে, ওগো আবুল বাশার বাবা আদম গো, আপনি আমাদের আদি পিতা, আমাদের জন্য সুপারিশ করেন। আদম নবী বলবে লাস্তু লাহা, ইহার জন্য আমি নয়, ডিউটি আমার না। দৌড়াইয়া নূহ নবীর কাছে যাব, তিনিও বলবে লাস্তু লাহা। ইব্রাহিম নবীর কাছে যাব, তিনিও বলবেন লাস্তু লাহা। সমস্ত নবীরাই বলবে এই দায়িত্ব আমার না। ঘুরতে ঘুরতে ঈসা নবীর কাছে যাব, তিনিও বলবে লাস্তু লাহা, এই দায়িত্ব আমার না। তবে আমি জানি এই দায়িত্ব কার গো। তোমরা আর দৌড়ায় না, এক দৌড়ে একসাথে মদিনার কামলিওয়ালা নবীর কাছে যাও। আজকের এই দিনে তোমার আমার জন্য আবার নবী ছাড়া আর কোনো বান্ধব থাকবে না। সেদিন সমস্ত মানব সম্প্রদায় আল্লাহর হাবিবের কাছে যাইয়া বলবে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, কঠিন কষ্ট আর সহ্য করতে পারছি না, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করেন গো নবী। নবীজি তখন বলবেন, আনা লাহা, এটাই আমার কাজ, তোমরা চিন্তা করো না। ফাসাজাদা তাহতাল আরশ, নবীজি আরশের নিচে সেজদা দিবেন। কি বলে যেন আমার আল্লাহকে ডাক দিবেন, আল্লাহর কাহারিয়াত চলে যাবে, গুসার পাহাড় ভেঙে মিসমার হয়ে যাবে। আমার আল্লাহর গুসা বাদ দিয়ে বলবেন, ইরফাউ রাসাকা ইয়া হাবিবি মুহাম্মদ, বন্ধু নবী মুহাম্মদ গো, আপনার মাথা উঠান, আপনি যা চাইবেন আমি তাই দিব, আপনি কি চান বলেন। আমার নবী মাথা উঠায় বলবে, রাব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মত আমারে দিয়া দাও, আমি আমার উম্মত লইয়া জান্নাতে চলে যাই। আর আমাদেরকে বলা হয় নবী নিজেই জানে না তিনার সাথে কি ব্যবহার করা হবে। এটাও তাফসীর। এটা কোন জাতের তাফসীর আল্লাহ তাআলাই ভালো জানে। এই জন্য আমি মাঝে মধ্যে একটা গজল বলি, গজল বলেন আর গানই বলেন আর ছন্দই বলেন। সুন্নি মুসলমান হরে সাবধান, ওহাবি খারিজির দলে।
সে যে হলো খোদাই দুধ মালা কুল মত, সে যে হলো খোদাই দুধ মালা কুল মত। শুনেছি তুমি নাকি এই এলাকার ডন, লোকে তোমার ভয়ে ভীত হয়ে থাকে।